জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন দেবেন বলে জানিয়েছে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট। মঙ্গলবার টোকিওতে ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করেন তাকাইচি। সেখানে তারা অর্থনীতি ও নিরাপত্তা সংক্রান্ত নানা বিষয়ে আলোচনা করেন। সাক্ষাতের পর তাকাইচি সাংবাদিকদের বলেন, অল্প সময়ের মধ্যেই বিশ্বে আরও বেশি শান্তি ফিরে এসেছে। আমি নিজে ট্রাম্প সাহেবের কাজ দেখে গভীরভাবে অনুপ্রাণিত ও মুগ্ধ হয়েছি। ক্ষমতায় ফেরার পর থেকে ট্রাম্প নোবেল শান্তি পুরস্কার পাওয়ার বিষয়টিতে বিশেষ গুরুত্ব দিচ্ছেন। তিনি দাবি করছেন, তার নেতৃত্ব বিশ্বের বেশ কয়েকটি সংঘাতের অবসান ঘটিয়েছে। তবে বিশেষজ্ঞরা তার এই দাবি নিয়ে দ্বিমত পোষণ করেছেন। বিশ্বের অনেক নেতা ও সংসদ সদস্য এখন ট্রাম্পের অনুকম্পা পেতে এক নতুন কৌশল নিচ্ছেন, তার শান্তি উদ্যোগের প্রশংসা করা এবং তাকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন দেওয়া। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ট্রাম্পকে এ পুরস্কারের জন্য মনোনয়ন দিয়েছেন। তিনি বলেন, এটি তার প্রাপ্য সম্মান। গত জুলাই গ্যাবনের প্রেসিডেন্ট ব্রিস ওলিগি এনগুয়েমা উল্লেখ করেছিলেন, যুক্তরাষ্ট্রের রুয়ান্ডা ও কঙ্গো প্রজাতন্ত্রের মধ্যে রক্তক্ষয়ী সংঘাতের অবসানে মধ্যস্থতা করেছে। তার ভাষায়, ট্রাম্প এমন এক অঞ্চলে শান্তি ফিরিয়ে আনছেন যেখানে সেটা একসময় অসম্ভব ছিল। তাই আমি মনে করি তিনি নোবেল শান্তি পুরস্কারের যোগ্য। সোমবার এশিয়া সফরের সময় ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন দেন কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মাতেও। এ পর্যন্ত কেবল দুই মার্কিন প্রেসিডেন্ট নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন, জিমি কার্টার ও বারাক ওবামা। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।